দেশের রান্নাঘরের অন্যতম প্রধান উপকরণ পেঁয়াজ। নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে দেশীয় উৎপাদন বাড়ানোর উপর জোর দিচ্ছে সরকার। তবে মাঠ পর্যায়ে পেঁয়াজ চাষ কৃষকরা যেমন আশাবাদী, তেমনি খরচ ও বাজার ঝুঁকি নিয়ে রয়েছেন শঙ্কায়। চলতি মৌসুমে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক আকারে পেঁয়াজ চাষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় এবার পেঁয়াজ আবাদি জমির পরিমাণ কিছুটা বেড়েছে। বিশেষ করে পাবনা, ফরিদপুর, রাজশাহী, কুষ্টিয়া ও নাটোর অঞ্চলে উৎপাদন বেশি হচ্ছে। মুকসুদপুর থেকে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরছেন রহমতুল্লাহ শেখ।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানাধীন কমলাপুর গ্রামের বিস্তৃত এক পেঁয়াজের আবাদ ফসলের জমিতে। সরজমিনে আমি আসছি, দেখতেছি বিশাল এক পেঁয়াজ চাষের আবাদ হচ্ছে আমাদের এই মুকসুদপুর কমলাপুর গ্রামে। দর্শক, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, প্রান্তিক পর্যায়ে অত্যন্ত পরিশ্রমের সাথে প্রত্যেকটা কৃষক তার জমিতে দেখতেছি চাষাবাদ করতেছে। কিছু কিছু কৃষক দেখতেছি যে ছোট টেঙ্গি নিয়ে তারা মাটিকে উর্বর করতেছে যাতে একটা পেঁয়াজটা একটা প্রসার হয়। দর্শক, আপনাদের সরাসরি নিয়ে যাব, সরজমিনে এসে চাষাবাদ করতেছে, তাদের মুখ থেকে শুনবেন পেঁয়াজটা কতদিনে পেঁয়াজটা পরিপাটি হয় এবং কতদিন পরে তারা পেঁয়াজটা বাড়ি নিতে পারবে এবং কতদিন সময় লাগে একটা পেঁয়াজ সম্পূর্ণ প্রসার হতে, তাদের মুখ থেকে মুখ থেকে আপনারা শুনতে পারবেন। বিস্তারিত আপনাদের আমি এখন দেখানোর চেষ্টা করব।
সব লাগাইলো ডিসেম্বরের বারো থেকে শুরু করি, যে সব জমি উপরে আছে সেগুলো লাগিয়ে লাগানো। আর এই যে আমরা এখন যে জমিটা আছে সেটা হলো দোপ দল, দোপ বলি আমরা, এই জায়গায় পানি থাকে লাস্টে আমরা লাগাই। তো পেঁয়াজ একশো দিন থেকে আশি নব্বই দিনের মধ্যে আমরা উঠিয়ে ফেলাই। সেই সময় পুরো পাখি পরিপাকিত হয়, কোনো সমস্যা না যদি আবহাওয়া খারাপ না হয়। আর এই যে ফসল আছে অনেক সুন্দর আছে এই বছরের জন্য। বিশেষ করে কৃষকলে বেশি দুর্বল এক জায়গায় যে সার মার ঠিক মতন পায় না, এই জন্য লোক কৃষকের খুব ব্যয়বহুল খরচ হয়।
আপনি আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে আপনি যে পেঁয়াজটা যে এখন দেখলাম যে আপনি টেঙ্গি দিয়ে আপনি ই করতেছেন, মানে টেঙ্গি দিয়ে কোবাইলে কি হবে পেঁয়াজে?
কুড়াইতেছে এই পেঁয়াজটা, এই যে আমরা সার বুনেছি, এই সারগুলো মনে করেন এই যে আমরা কোনো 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 সার আছে এক জায়গায় বয়ে থাকে, এখন কোপ দিলে সারটা সব জায়গায় ছড়া যাবে, পানি দেওয়ার সাথে সাথে গাছটা শক্তিশালী হবে, মাটি গোড়ায় যাবে, আরো পাওয়ারফুল হবে।
জি জি।
পানি দেওয়ার সঙ্গে সঙ্গে গাছটা আরো শক্তিশালী হয়ে উঠবে। এই জন্য আমাকে এই ঘাস পাতা যাতে আর না জ্বালায়, এই জন্য আর কি আমাদের কোবানো।
আর জানুয়ারি মাস, আর মানে কতদিনের পরে আমরা পেঁয়াজটা আপনারা মানে বাড়িতে নিয়ে যেতে পারবেন?
জানুয়ারি জি মার্চের শেষের দিকে মোটামুটি আর কি বেশিরভাগই কাছাই যাবে মার্চের শেষের দিকে।
শেষের দিকে মোটামুটি আপনাদের পেঁয়াজ মানে কাছা যাবে না।
হ্যাঁ আর কি।
এ পর্যায়ে আরেকটা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সরজমিনে এসে তার জমিতে সে চাষাবাদ করছিল, সে আপনাকে চাষাবাদ সম্পর্কে আমাদের আরো কিছু বলবে।
আমরা এই যে পানি দেওয়া লাগছি সার মাইরা, ঠিক আছে, এই কবের কবের পরে হয়তো এক দেড় মাস দুই মাসের ভিতরে কি বাড়ি চলে যাবে পেঁয়াজটা। এই নিয়ে চাঙ্গুর হবো, চাঙ্গুর নিয়ে টুকটাক করে বেচলাম আর খাইলাম দিলাম। এই।
পরবর্তী সরকারের কাছে আমাদের দাবি, আমাদের কৃষকদের বাজার মূল্যটা বাড়ানোর জন্য।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন পেঁয়াজ চাষ সম্পর্কে চাষিদের সরজমিনে এসে তাদের মুখের কথা এবং সাক্ষাৎকার। তথ্যচিত্রে ছিলাম আমি রহমতুল্লাহ শেখ, কমলাপুর, মুকসুদপুর, গোপালগঞ্জ।
ব্যবসায়ীরা বলছেন, দেশীয় উৎপাদন বাড়লে আমদানির প্রয়োজন কমবে এবং দাম স্থিতিশীল থাকবে। তবে সংরক্ষণ সুবিধা না থাকায় অনেক সময় কৃষক মৌসুমেই কম দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হন। পেঁয়াজ চাষ দেশের খাদ্য নিরাপত্তা ও বাজার স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হলেও কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত না হলে উৎপাদন টেকসই হবে না। তাই সংরক্ষণ, বিপণন ও মূল্য সহায়তা ব্যবস্থায় সরকারি উদ্যোগ জোরদার করার দাবি উঠেছে মাঠ পর্যায়ে। নিয়ামুল ইসলাম সজীব, Nazarbd, ঢাকা।